প্রচণ্ড বৃষ্টির মাঝে আজকে মাছ ধরতে আসলাম সবাই মিলে। দেখুন বৃষ্টির মধ্যে মাছ ধরতে এসে কি একটা ঘটনা ঘটে গেল। প্রতিনিয়তই আমরা এই বিলে মাছ ধরি, কিন্তু আজকে মাছ ধরতে আসার পরে হঠাৎ বৃষ্টি চলে আসলো। তবে বৃষ্টির মাঝে মাছ ধরার একটা মজা আছে, কারণ বৃষ্টির মধ্যে মাছ বেশি পাওয়া যায়। তো দেখা যাক জালে কতগুলো মাছ উঠে আসে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। মুরব্বী জাল ফেলার পরে বৃষ্টির মধ্যেও জালের উপরে পানি ছিটা দিচ্ছে। গতকাল যে মাছ ধরেছিলাম, গতকালকে কিন্তু অনেকগুলো মাছ পেয়েছিলাম, শিং মাছ এবং কই মাছ বেশি পেয়েছিলাম। তো আজকে দেখা যাক জালে কি মাছ উঠে আসে। আশা করছি অনেক পরিমাণ শিং মাছ পাবো, কেননা এখানে কচুরিপানা আবর্জনা বেশি এবং এগুলোতে মাছ তেমন একটা মানুষ ধরে না, প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। মুরব্বী জাল টানতে শুরু করেছে, তো আর হয়তো বেশি সময় লাগবে না জাল তুলতে, যদিও আস্তে আস্তে জাল টানতেছে যেন জালের ভিতরে পড়া মাছগুলো কোনোভাবে বের হতে না পারে। তো জালের ভিতরে কিন্তু মাছ লাফাতে শুরু করছে, কারণ হয়তো টাকি মাছ পড়ছে, টাকি মাছ একটু বেশি লাফিয়ে থাকে। তো আজকে আশা করছি বৃষ্টির মাঝে অনেক মাছ পাবো, আর কতগুলো মাছ জালে উঠে আসে সেটি দেখা পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রচণ্ড বৃষ্টি আর বৃষ্টির পানি কিন্তু অনেক ঠান্ডা, যার কারণে মুরব্বী অনেকটা ঠান্ডায় একদম কাঁপাকাঁপি অবস্থা। তো দেখা যাক, মুরব্বী হয়তো একটু দ্রুতই জাল তুলবে। মুরব্বীকে কিন্তু অনেক ঠান্ডা লেগে গেছে। আর এই আবর্জনার ভিতরে জাল ফেলে জাল তোলা বেশ সময়ের ব্যাপার এবং অনেক কষ্ট। যেসব বন্ধুরা ন্যাচারাল ফিশিং দেখতে ভালোবাসেন এবং আমরাও প্রতিনিয়ত এরকম ন্যাচারাল মাছ ধরার ভিডিওগুলো আপলোড করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। জালের ভিতরে অনেক আবর্জনা ঢুকে পড়েছে, তাই একটু মুরব্বী খুব আস্তে আস্তে জাল টানতেছে। তো আশা করি আজকে কিন্তু এই খেয়ে অনেক মাছ পাবো। আর বৃষ্টিটা অনেকটা কমে এসেছে, কয়েক মিনিটের মাঝে বৃষ্টি কমে গেছে অনেক। জাল তোলা প্রায় শেষ, জাল তোলা প্রায় শেষ। তো এখন আমরা দেখব জালে কতগুলো মাছ উঠে এসেছে আবর্জনার সঙ্গে। এখন জাল ঝাড়তে শুরু করবে। প্রথমে বলেছিলাম জালে হয়তো টাকি মাছ উঠবে, ইতিমধ্যে একটি টাকি মাছ এবং কই মাছ পাওয়া গেছে।
আমরা একটু বড় দরকার ছিল না।
জালের এখনও বাকি অংশ ঝাড়তে বাকি আছে, তো আরও অনেক মাছ আছে কিন্তু জালের ভিতরে। তো দেখুন কতগুলো মাছ আসলে জালে উঠে আসে, দেখলে অবাক হয়ে যাবেন। এই আবর্জনার ভিতরে এত পরিমাণ মাছ এখানে পাওয়া যায়।
যা কল্পনাও করতে পারবেন না, বিশাল বড় সাইজের একটি শিং মাছ। সব মিলিয়ে আর যাই হোক, মাছ ধরা দেখতে যেমন ভালো লাগে, মাছ ধরতেও ভালো লাগে। তো এখানে কিন্তু মাছ অনেক পাওয়া যায়, আর মাছ না পাওয়া গেলে মাছ ধরতে মোটেও ভালো লাগে না। বন্ধুরা, প্রায় জাল ঝাড়া প্রায় শেষের দিকে, জালে কিন্তু অনেক পরিমাণ মাছ পাওয়া গেছে। তো এই আবর্জনার ভিতরে এত মাছ পাওয়া যাবে প্রথমে আমরা ভাবতেও পারিনি। এখানে ওই কই মাছ, শিং মাছ আর টাকি মাছ মিলিয়ে অনেকগুলো মাছ।